আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। দর্শক, আজ আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে, চৌগাছা থানা। এটা দক্ষিণবঙ্গের দ্বিতীয় বৃহত্তম গরুর হাট। এখানে সকল জাতের সকল প্রকার গরু প্রচুর পরিমাণে আমদানি হয়ে থাকে। তো আজকের পর্বে মূলত আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব দুই হাজার পঁচিশ কোরবানির টার্গেটে যেই মাঝারি সাইজের গরুগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন, এই গরুগুলো আসলে কোনটা কেমন টাকা দাম চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা চলছে। তো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে ফ্রিজিয়ান কোরাসের একটা একেবারে শুকনা ফ্রেমের, মূলত এটা কত টাকা দাম চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে সেটাই জানাবো। কাকা ভালো আছেন?
ভালো দেখি।
কেমন চাচ্ছেন এটা
চারশো পঁচাশি হাজার, আশি হাজার হলে বিক্রি হবে।
বেচা কেনা? আশি হলে বিক্রি। এই যে গরুটা দর্শক, পঁচাশি মূলত চাওয়া দাম, আশি হলে বিক্রি। চৌগাছার হাট থেকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি আসলে কেমন টাকায় দরদাম বেচা বিক্রি চলছে। আপনারা দেখতে পাচ্ছেন এদিকে একটা ফ্রিজিয়ান কোরাসের মোটামুটি ভালো পার্সেন্টেজের একটা ষাঁড়, নাভি গলকম্বল। তো এটা কত টাকা চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে সেটাই জানাবো আপনাদেরকে। একটু দেখাই গরুটা। ভাই ভালো আছেন? কেমন চাচ্ছিলেন?
ও দাম দিয়েছি পঁচিশ,
একশো পঁচিশ, এক লক্ষ পঁচিশ। এই যে গরুটা মূলত চাওয়া দাম এক লক্ষ পঁচিশ। নাভি ঝোলা গলকম্ব মোটামুটি। ভাই কত হয় দাম?
ওই বারো তেরো এরম, নিয়ে পনেরো।
নিয়ত কি আছে? পনেরো নিয়ত, পঁচিশ সে পনেরো নিয়ত। চৌগাছার হাট থেকে মোটামুটি ভালো পার্সেন্টেজের একটা ষাঁড় বাছুর আপনাদেরকে দেখাচ্ছি, দাম দর জানাচ্ছি। এদিকে একটা ফ্রিজিয়ানের কত চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, না না, ছিয়াশি হাজার।
ছিয়াশি হাজার।
হ্যাঁ,
চাইছেন তো অনেক বেশি বাজার অনুযায়ী, নিয়ত আছে কি বলেন?
ছিয়াত্তর হলে বেচবে একদম।
ছিয়াত্তর হলে একদম। এই যে গরু দর্শক, একদম ছিয়াত্তর হলে বেচা কেনা। তারপরেও বাজার বুঝে কিছুটা কম হতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চৌগাছার হাট থেকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি আজকের হাট থেকে মূলত কেমন টাকায় দরদাম বেচা বিক্রি চলছে মাঝারি সাইজের ষাঁড় গরুগুলা। এইদিকে একটা ভাই ফ্রিজিয়ানের তো নাকি? আনুমানিক বয়স কেমন হতে পারে?
নয় মাস,
নয় মাস। খামার উপযোগী এটা, আনুমানিক নয় মাস বয়স। চাওয়া দাম ছিল কেমন ভাইজান?
পঁচানব্বই,
পঁচানব্বই হাজার। এই যে গরুটা দর্শক, মূলত পঁচানব্বই চাওয়া দাম, বেচা কেনার দাম আছে কেমন?
পঁচাশি হলে বিক্রি করতাম।
পঁচাশি। পঁচাশি হলে বেচা কেনা, পঁচাশি। চৌগাছার হাট থেকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এইদিকে ফ্রিজিয়ান কোরাসের
মাথা মতো ঘুরছে শোনাতে আমার আজকে লাইন আরে আল্লাহ রে, আরে ভাই সাড়ে ছিয়াশি চাচ্ছি ভাই, সাড়ে ছিয়াশি, ওই আশি একাশি বলছে।
কন কত কত দাম বলছে কেমন? আশি একাশি বলছে। দর্শক এই যে গরুটা মূলত আশি একাশি দাম হচ্ছে। ভাই আসলে এখন নিয়ত আছে কেমন আপনার? কত হলে ছাড়বেন?
আমার ওই পঁচাশি হলে বেচবো।
পঁচাশি হলে। পঁচাশি নিয়ত দর্শক, আশি আশি একাশি দাম হচ্ছে, মূলত পঁচাশি ওনার নিয়ত গরুটা বেচা কেনার। চৌগাছার হাট থেকে দাম দর জানানোর চেষ্টা করছি আপনাদেরকে। এই দিকে দেখতে পাচ্ছেন বেশ চমৎকার একটা গরু, মূলত এটা কি জাত, কেমন বয়স, কত টাকা চাচ্ছে, সেই সকল তথ্য দিব আপনাদেরকে।
হ্যাঁ মাস্টার, কেন এসো কেন এসো?
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
ফ্রিজিয়ানের ক্রস,
হ্যাঁ, এটা ফ্রি দিয়ে অরিজিনাল আমার পুরা সন্তান।
অরিজিনাল ফ্রিজিয়ান তাই তো? আচ্ছা হইলো। তো এখন হচ্ছে বয়স কেমন আনুমানিক ভাই?
বয়সের কথা বলতে হবে না, ফাও কইলাম।
কেনা গরু তাই তো?
হ্যাঁ,
ভাই চাচ্ছিলেন কেমন?
এই একশো কুড়ি চাষ,
একশো কুড়ি। দর্শক এই যে গরুটা মূলত চাওয়া দাম এক লক্ষ কুড়ি, চৌগাছার হাট থেকে হাটের শেষ সময় একেবারে এক লক্ষ কুড়ি। ভাই বেচা কেনার দাম কেমন?
বেচা কিনা একশো।
একশো, এক লক্ষ ওনার নিয়ত বেচা কেনার। চৌগাছার হাট থেকে এক লক্ষ হলে বেচা কেনা করবে, কিছুটা কম বেশি হতে পারে। এইদিকে আর একটা, এটা মূলত একটু ছোট। ভাই কত চাওয়া দাম?
এ ভাই পঁচানব্বই চাওয়া দাম,
পঁচানব্বই। বেচা কেনার নিয়ত আছে কেমন?
পঁচাশি হলেই হবে।
পঁচাশি হলে হবে। এই যে দর্শক গরুটা মূলত পঁচানব্বই চাওয়া দাম, পঁচাশি হলে বেচা কেনা করবে চৌগাছার হাট থেকে। হাটের শেষ সময়ে আপনাদেরকে কিছু মাঝারি সাইজের ষাঁড় গরুর দাম দর জানালাম। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সর্বশেষ একটা গরু দেশি মডেলের কালো ক্রস, মূলত এটা কেমন টাকা চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা সেটাই জানাবো আপনাদেরকে। আপনাদের কাকা আনুমানিক বয়স কেমন?
হ্যাঁ
দাঁত কি হয়েছে?
না দাঁত হয়নি।
আনুমানিক বয়স বলতে পারবেন নাকি কেনা?
কি না কি না আমার
কেনা গরু। তো এখন চাচ্ছিলেন কেমন?
একশো পাঁচ চাচ্ছিলাম,
একশো পাঁচ। এই যে গরুটা দর্শক মূলত একশো পাঁচ চাচ্ছে, চাওয়া দাম এক লক্ষ পাঁচ হাজার। একেবারে হাটের শেষ সময়ে কাকা, শেষ সময়ে আপনার নিয়ত আছে কেমন বেচা কেনার বলেন?
নিয়ত আছে নব্বই,
খদ্দেরে বলছে কেমন?
বলছে সাড়ে চার হাজার, সাড়ে চুরাশি।
মানে সাড়ে চুরাশি, সাড়ে চুরাশি। দর্শক এই যে গরুটা চুরাশি, সাড়ে চুরাশি দাম বলছে, নব্বই মূলত ওনার নিয়ত বেচা কেনার। চৌগাছার হাট থেকে ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।